এক সময় শয়তানরা লক্ষ্য করল, আকাশ থেকে আর কোনো খবর তাদের কাছে আসছে না। তারা ভয়ে ইবলীসকে বলল, কেন আমাদের কাছে কোনো খবর আসছে না? তখন ইবলীস পাহাড়ের উপরে উঠে পৃথিবীর দিকে নজর দিল। সে দেখল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমের পাশে শান্তভাবে নামাজ পড়ছেন। ইবলীস বুঝল, হ্যাঁ, এটিই সেই নতুন ঘটনা। তারপর তার মনে খারাপ পরিকল্পনা জাগল। সে ভাবল, নামাজের সময় গোপনে আঘাত করে দেব। সেই সময় হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে উপস্থিত হলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় নামাজ পড়ছিলেন, ইবলীস ঠিকই আঘাত করতে চেয়েছিল তার পবিত্র গলার দিকে। তখন হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এক শক্তিশালী ঘুষি মারলেন ইবলীসকে। ঘুষিটা এতই শক্তিশালী ছিল যে ইবলীস অনেক দূরে ওয়াদি উরদুনের মধ্যে ছিটকে পড়ল। নাফ বিন জাবায়ের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করা হয়েছে, জাহেলিয়াত যুগে শয়তানরা আকাশের খবর শুনত, কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন, তখন থেকে শয়তানের উপর আগুনের গোলা নিক্ষেপ শুরু হয়েছিল, আর এভাবেই তাদের শাস্তি শুরু হয়।